যারা দীর্ঘদিন আচার সংরক্ষণ করে খেতে চান তারা অবশ্যই আজকের ভিডিও আমার স্কিপ না করে দেখবেন। অনেকে আমাকে মেসেঞ্জারে নক করে, একজন নয় দুইজন নয়, শ শ মানুষ আমাকে নক করে যে ভিডিওতে আমি আচারের মশলা কতটুকু দেবো, তেল কতটুকু দেবো, কিভাবে আমগুলো রৌদ্র দেবো, এইভাবে একজন একজন করে রিপ্লাই দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। তাই আমি রিকোয়েস্ট করব যে আপনারা এই ভিডিওগুলো শেয়ার করে রাখবেন টাইমলাইনে, তাহলে আপনারা প্রতিটা ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন, আপনারা ভিডিওগুলো দেখে করতে পারেন। একজন হলে রিপ্লাই দেওয়া যায়, দুইজন, কিন্তু শ শ মানুষের রিপ্লাই দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। এখানে আপনারা দেখতে পেলেন আমি আমগুলো ধুয়ে দুফালা করে কেটে নিয়েছি। এখন আমি এই আমগুলো হলুদ দিয়ে মেখে আমি রোদে পাঠিয়ে দেব ছাদের উপরে। এই আমগুলো এক রোদ পাওয়ার পর আমি মশলা দিয়ে মেখে আপনাদেরকে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, welcome to Merina's kitchen. YouTube হলে মেরিনা অ্যান্ড আফরাজ কিচেনে। যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। আর ভিডিওগুলো টাইমলাইনে শেয়ার করে রাখবেন, তাহলে আপনাদের কাছে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন যাবে, আপনাদের জন্য ভিডিওগুলো দেখার সুবিধা হবে। এখানে আমি আচারের মশলাগুলো নিয়েছি, আমার কিন্তু অলরেডি আচারের মশলার রেসিপি দেওয়া আছে। তারপরও আপনারা কেন যেন আমাকে মেসেঞ্জারে নক করেন যে আচারের মশলার ভিডিও একটু লিখে দিবেন বা বলবেন, শুধু একজন নয় অনেক মানুষ। আর এখানে আমি ভিডিও মধ্যেই মশলার নামগুলো লিখে দিয়েছি আপনাদের সুবিধার্থে। আপনারা ভিডিওগুলো না দেখলে তো বুঝতে পারবেন না, আর ভিডিওগুলো স্কিপ করে গেলে তাহলে কিভাবে বুঝবেন? আর মেসেঞ্জারে এসে নক করবেন। মেসেঞ্জারে কিন্তু নক করা নক করে আমার পক্ষে প্রতিটা ভিডিওর কথা বলা সম্ভব না। আপনারা অবশ্যই ভিডিওগুলো টাইমলাইনে শেয়ার করে রাখবেন। রিকোয়েস্ট, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি বারবার, মেসেঞ্জারে নক না করে আমার ভিডিওগুলো আপনারা ফলো করেন। এখানে আমি আচারের মশলাগুলো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এবং লিখেও দিয়েছি। আর যাদের খুবই সমস্যা হয় এই আচার বানানোর জন্য মশলা নিয়ে, তাহলে আমার ভিডিওটা পেজে ঢুকে দেখে নেবেন। আমি প্রথম কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্ক দিয়ে ঢুকে আপনারা আমার ইউটিউবেও আছে এবং পেজেও আছে এই আচারের মশলা, এবং আমি এই ভিডিওতেও দিয়ে দিয়েছি। আর অবশ্যই রসুন আর পাঁচফোড়নটা ব্যবহার করবেন, পাঁচফোড়ন পরিমাণ মতো ব্যবহার করবেন, না হলে আচারটা তিতা লাগবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আচার কিন্তু আমি বানাচ্ছি, এটা প্রথম রোদ দিয়ে আচারটাকে আমি মশলা দিয়ে ভরিয়ে নিচ্ছি। এই আচার আবারও আমি রোদে পাঠিয়ে দেব, দ্বিতীয় রোদটাও আমি দেখিয়ে দেব। রিকোয়েস্ট আপনাদের কাছে, আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো টাইমলাইনে শেয়ার করে রেখে দেবেন। এই যে দেখেন ভিডিওতে আমি মশলার ভিডিওটা দিয়ে দিয়েছি এবং নামগুলো সম্পূর্ণ লেখা আছে। আপনাদের প্রবলেম হলে আপনারা ভিডিওতে দেখে দেখে নিতে পারেন ঢুকে।
এই যে এখন আমি রোদে পাঠিয়ে দিব। দ্বিতীয় রোদটা আপনাদেরকে দেখিয়ে দিব যে প্রথম রোদ দেওয়ার পর আমি জাস্ট আমের পানিটা শুকিয়ে নিয়েছি। এই যে দ্বিতীয় রোদ, দ্বিতীয় রোদে দেখেন আমি আমটা উল্টিয়ে দেখাচ্ছি। এই যে এটা প্রথম রোদ দেওয়ার পর কিন্তু এই অবস্থা। আর দ্বিতীয় রোদে দিয়ে যখন আমার আমের সবুজ কালারটা একবারে চলে যাবে তখন আমি এই আচারটা বয়মে ভরে তেল দিয়ে ভরিয়ে রাখবো। আচারের রেসিপিগুলো, নিত্য নতুন রেসিপিগুলো পেতে অবশ্যই অবশ্যই আপনারা টাইমলাইনে শেয়ার করে রাখবেন, তাহলে নোটিফিকেশনটা আপনাদের কাছে সঙ্গে সঙ্গে চলে যাবে, আপনারা নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন। এই যে দেখেন আমি রোদ দিয়ে এনেছি, দ্বিতীয় রোদ দিয়ে আমার আমগুলো কিন্তু সবুজ কালারটা আর নেই। এখন আমি বয়মে ভরবো, ভরে তেল দিয়ে সংরক্ষণ করব। আর অবশ্যই ঢাকায় যারা থাকেন, রোদ যাদের দেওয়ার ব্যবস্থা আছে তারাই এই আচারটা বানাবেন, নয়তো নয়। আমি এই পরামর্শ দেবো না যে রোদ ছাড়াই আচার বানাবেন। গ্রামগঞ্জের জন্য সুবিধা, আর যাদের ছাদে রোদ দেওয়ার ব্যবস্থা আছে, আমার ছাদে রোদের ব্যবস্থা আছে জন্য আমি এই আচারটা বানিয়েছি। আর গ্রামগঞ্জে তো রোদ অবশ্যই থাকে, তারাই এই আচারটা বানাবেন। আর ভিনেগার দিয়ে আচার সংরক্ষণ করলে আচার ভালো থাকে, কিন্তু তারপরও একটা গন্ধ থাকে, সে গন্ধতে আচার খাওয়া যায় না। আমার পরামর্শ থাকবে রোদ দিয়ে আচার সংরক্ষণ করবেন। এই ধরনের আচার, ফালা আচার যেটাকে বলে আমের ফালা আচার। আমার অনেক কয়টা এই আচারের রেসিপি দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন, টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আবারও বলছি, মেসেঞ্জারে নক না করে আমার ভিডিওগুলো আপনারা ফলো করেন। আমার ভিডিও ফলো করলে আপনাদের আচার পারফেক্ট হবে এবং সব কিছু সুন্দরভাবে বছরকে বছর সংরক্ষণ করতে পাবেন। ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে দেখার জন্য। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।